বিল নামের একটা ছেলে আছে না ওই ছেলেটা কেমন ওই হাজার হাজার কোটি টাকার মালিক তারপর ও চা খেতে যায় ফুটপাতে জোরে ধাক্কা দাও হয়েছে আমি এই জায়গার সাধারণ একটা কর্মী হল আমার কাজগুলো সব অসাধারণ সমস্ত কাজগুলো আমারই দেখতে হয় তোরা দুইজনে দুই হাজিরা করে কাজ করছো চার দিন তোমাদের চার হাজিরা হয়েছে এক একজনের হাজিরা তিনশো টাকা করে তিন চেরা বারোশো এই নেও বারোশো দুজনে ভাগ করে নিয়ে যাও আগামীকালকে ডিউটিতে এসে পড়ো জি স্যার ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এই ইমরান ভাই দুই দিন কাজ করছি ছয়শো টাকা টাকাটি আমাদের দেন আর বেটা আমি আওলাত নিলাম না টেডি কি কন ভাই জুল করে কি কোনো হাওলা হয় আপনি তো কিছু না করে টাকা লো আরে ভাই টাকা আমার লাগবে এর আমি নিছি হাওলা নিছি পরে দিয়ে দিমু গুরুত্বপূর্ণ এক জায়গায় যাইতো বুঝছস না আমার সকল ফ্রেন্ড সার্কেল এসে আমার জন্য ওয়েট করতেছে আরে এডে কি কিরে তুই কই যাস কে তোর লগে যাই আমার লগে যাস মানে তোর এই থোবরা দেখলে তোর এই চেহারা দেখলে বেটা আমার ওতে ঢুকতে দিব না আমারও বের করে দিব সর তুই এ আইছে আমার থেকে 300 টাকা আলাদ না হ্যাঁ জমিদার হাজ্জা বইছে তোর কাছে কোন 300 টাকা আলাদা নিছে দেখে কি অন্তরে কোলে করে ঘুরমু যা যা রান্না করে চিপা চাপা যায় বই থাক যা শর ধর বেটা এটা কোন কথা কইলি মাই ফ্রেন্ড সার্কেল ওয়েটিং ফর মি

আমি দুবাইতে ছিলাম কিছুদিন আগে দুবাইয়ের যে রাস্তাঘাট মানে মন জুড়ে যায় জ্যামজট বলতে কিছু নাই সব ট্রাফিকে কন্ট্রোল করে খুব ভালো লাগে বাংলাদেশ এই যে আস্তে আস্তে লেট হয়ে গেল সরি ফর লেট এভ্রিঅন লেট পার্টি তো যাই হোক মামুন ভাই আসলে হয়েছে কি আমি আসলে একটা বিএমডাব্লু আনাতে চাচ্ছি হ্যাঁ কিভাবে যে আনাই বুঝতেছি না আসলে রমন ভাই আপনি বাহির থেকে কার আনবেন সেটা না আমাকে বলবেন জাপানে আমার ফ্রেন্ড থাকে লাল চান ও কার এক্সপোর্ট ইনপোর্টের ব্যবসা করে বুঝতে পারছেন বিড়িতে যত দামি দামি কার ইনপুট হয় সেগুলো সব আমার ফ্রেন্ডের হাত ধরেই আসে আমি অলরেডি দুটা গাড়ির অর্ডার করছি একটা ল্যাম্বরগিনি আর একটা ফেরারি ঠিক আছে ভাই আপনার যদি স্পেশালি কোনো কার চুজ থাকে সেটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবেন আমি ওকে বলে দিব ও পাঠিয়ে দেবে টাকা পয়সা নিয়ে পেরা নেয় ঠিক আছে তাহলে তো ভালোই হয় যেহেতু আপনার ফ্রেন্ড আমেরিকাতে আছে তাহলে আমাকে একটা ব্যবস্থা করে দেন না ওরে আল্লাহ রে ওইগুলা কি কইতাছে সব দিয়ে যাইতেছে আমার মাথা উফতে দিয়া সোহাগ এই মাসেই কিন্তু আমার ওই যে নতুন ফ্যাক্টরি উদ্বোধন করতে পাঁচ কোটি টাকা লাগবে ওইটা নিয়ে টেনশন করার কিছুই নাই আমার ইউএস এর শিপমেন্টটা কমপ্লিট হয়ে গেছে তো টাকা দেয়া যাবে সমস্যা নেই ওকে ঠিক আছে আচ্ছা একটা বিষয় কি আপনারা লক্ষ্য করছেন বিল গেস্ট নামের একটা ছেলে আছে না ওই ছেলেটা কেমন ওই হাজার হাজার কোটি টাকার মালিক

নীলান স্টোন এর কথাটা শুনছেন আপনি ও কিন্তু ফার্স্ট টাইম চাঁদে গিয়েছিল ঠিক আছে এলোন মাস্কের যে টেসলা আইনস্টাইন এর সেই বিখ্যাত কথার কথা মনে আছে শেক্সপিয়রের কথাটা কিন্তু ভুলার মতো নয় ঠিক আছে তাহলে উঠি এখন হ্যাঁ ওঠা উচিত আমারও বিজনেস পারপাসে একটা মিটিং আছে লোকজন সবাই বসে আছে আমার জন্য ওয়েট করতেছে উঠি তাহলে এই বিলটা ভাইয়া বিলটা আমি দিচ্ছি নো প্রবলেম ভাইয়া প্লিজ থ্যাংক ইউ সো মাচ ভাইয়া ঠিক আছে ভাই আসি

এটা কোতায় আছে না জাতিটানে গোtere কুত্তায় টানে ফ্যান এমন কুত্তায় একদিন টান না আমারে ফ্যান পর্যন্ত লয়ে যাবি তারপর আমারে বড় লোক বানাইয়া তুই আরে বেডা তো যে কোন কুত্তায় টানবো ওডা আমি বুঝছি নিচে কাপ চা যায় 5 টাকা না খায় তুই এই না এক আছে 100 টাকা দিয়া তোর যে কই নিব ওডা আমার বুঝা শেষ আরে বেডা তোর পরিস্থিতি যত বড় ভয়রেতেও হোক হোক সমস্যা নাই কিন্তু চিন্তা ভাবনা কোনো খরেত্তার আ যাবে না চিন্তা ভাবনা কোনো গরীব রা যাবে না বুঝছ আর যদি চিন্তা ভাবনা উপর লেভেল করতে পারো তাহলে তুই নিজেই একদিন উপরে উঠে যাবে গা বুঝছো হ্যাঁ ঠিক আছে বুঝছি